আপনারা কেন বারবার এই প্রতারণার ফাঁদে পড়ছেন, কেন প্রতারকদের পাতা জালে বারবার পড়ছেন, সেটাই বুঝতে পারছি না। বারবার একটা কথা দপ্তর থেকে বলা হচ্ছে, বিভিন্ন দপ্তর থেকে বলা হচ্ছে, সতর্ক থাকুন, সতর্ক রাখুন, সেই চেষ্টাই করে যাচ্ছি, কিন্তু বারবার একই ভুল করছেন আপনারা, কেন করছেন জানি না। নমস্কার, SAF KATHAর পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টা বলবো সেই বিষয়টা একটু একটু অনুধাবন করবেন। সেটা হচ্ছে, প্রতারকরা বিভিন্ন কায়দাতে সর্বশান্ত করে দিচ্ছে মানুষকে। আজকের এই আধুনিক যুগে দাঁড়িয়ে, আধুনিক সমাজে দাঁড়িয়ে হাতে বড় মোবাইল নিয়ে কেন সাধারণ জনগণ এই প্রতারকদের পাতা ফাঁদে কেন পা দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। বারবার ব্যাংক থেকে বলা হচ্ছে, প্রশাসন থেকে বলা হচ্ছে, বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ওনারা আপনাদের কষ্টার্জিত যে টাকা, ওই টাকা বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিয়ে নিচ্ছে। কখনো বা টাওয়ারের নাম করে, কখনো বা ব্যাংকের এটিএম এর পিন পাল্টানোর নাম করে, কখনো বা কৃষি ঋণ দেওয়ার নাম করে। এই যে মাইছড়াতে একটা লোকের থেকে 18,000 টাকা নিয়ে চলে গেছে, মতাইতে, বিলোনিয়া থেকে ঢিলছোড়া দূরত্ব, মতাইতে 1,15,000 টাকা নিয়ে চলে গেছে শুধু এয়ার টিকিটের কথা বলে। কাউকে বলছে আপনার সিমে লটারি লেগে গেছে, কাউকে বলছে আপনার বাড়িতে টাওয়ার বসানো হবে, এর জন্য সিকিউরিটি মানি দিতে হবে। আর এই সুযোগটাকে হাতিয়ে নেওয়ার জন্য, এই সুযোগটা পাওয়ার জন্য ম্যাক্সিমাম পার্সেন্টেজ লোক যারা এই ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে এগুলো পাচ্ছে, গোপনে ওরা কন্ট্যাক্ট করে নিচ্ছেন। করার পর যখন সর্বশান্ত হয়ে যাচ্ছেন তখন প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন। ব্যাংক বলছে আমাদের ব্রাঞ্চের সাথে কথা না বলে কোনো ওটিপি শেয়ার করবেন না, সবাই বলছে, প্রশাসন বলছে, সাইবার ক্রাইম থেকে বরাবর সতর্কবার্তা দেওয়া হচ্ছে, কেন জানে না। সাধারণ লোক যারা কষ্টার্জিত যে টাকা, ওই টাকা দিয়ে, যেমন সাতমুড়াতে শুধু টাওয়ারের নাম করে মা ও ছেলে দুজন এসছেন পুলিশের কাছে, যখন ওনাদের টাকা অলরেডি 70,000 টাকার উপর বেরিয়ে গেছে, তারপর এসছেন যে সর্বশান্ত হয়ে গেছি। যে অনেকগুলো বিষয়, যেমন আমাদের বিলোনিয়া থেকে ঢিলছোড়া দূরত্ব, এই মুন্ডাপাড়াতে 25 জনের আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড নিয়ে চলে গেছে একটা কোম্পানিতে চাকরি দেবে বলে, 2400 টাকা করে তুলে নিয়েছে। সেই যে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মোবাইলে বিভিন্নভাবে বিভিন্ন প্রতারকরা বিভিন্ন কায়দাতে জাল পেতে রেখেছে। কিন্তু এই জালে আপনারা যে বারবার পা দিচ্ছেন, যখনই বলছে যে হ্যাঁ মোবাইলে আপনার ওটিপি যাবে, ওটিপি দিচ্ছেন, ওটিপি দেওয়ার পর আপনার সবকিছু ওনারা হ্যাক করে নিচ্ছে। এরপর কি বলছে যে সিকিউরিটি মানি দিতে হবে, আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। কেন? যে প্রথমত আপনাকে 1500 টাকা বা 5000 টাকা, 10,000 টাকা দিতে হবে, তাহলে সমস্যার সমাধান দিচ্ছেন। দেওয়ার পর দেখা যাচ্ছে একবার 10,000, 15,000, 20,000, 20,000, তখন দেখা যাচ্ছে কি এরপর যখন সর্বশান্ত হয়ে গেলেন, তারপর পুলিশের দ্বারস্থ হয়ে যে আমি সর্বশান্ত হয়ে গেছি, আমাকে টাওয়ার বসানোর কথা বলেছিল, আমার সিমে লটারি লেগেছিল বলেছে।
আরো কি, আরো বিশেষ কথা হচ্ছে ব্যাংকের এটিএম চেঞ্জ করার নাম করে যে পিন চেঞ্জ করতে হবে সেটা বলছে, তাহলে ব্রাঞ্চ কথা বলবে। আপনি কি করে বিশ্বাস করছেন যে আপনার কাছে যারা ফোন করছে যে আপনার এটিএম কার্ডের পিন চেঞ্জ করা হবে? ব্রাঞ্চে কথা বলুন, ব্যাংক তো রয়েছে, হাতের সামনে রয়েছে। প্রশাসন বারবার বলছে এই ফাঁদে পা দেবেন না, কেন আপনারা পা দিচ্ছেন? আমি সাংবাদিকতা পেশাগত দিক থেকে আমি এখন নিয়ে কমপক্ষে 4 থেকে 5টা বিভিন্নভাবে যেভাবে প্রতারকরা প্রতারণার যে জাল পেতেছে, ওই জালে ওই ফাঁদে পা দিয়েছে এমন 4-5 জনকে পেয়েছি, যারা নিজেদের মানে নুন আনতে পান্তা ফুরোয় ইয়ে নিয়ে, ধার নিয়ে, টাকা ধার নিয়ে ওদেরকে টাকা দিয়ে দিয়েছে। মানে একটাই বিষয় যে এই টাকাটা যদি দেই তাহলে আমাকে বড় মুনাফা দেওয়া হবে। মা ছেলে একসাথে মিলে 3 দিন 4 দিন যাবত দফায় দফায় টাকা দিয়েছে, কি বাড়িতে টাওয়ার বসানো হবে এই জন্য। কেন দেবেন টাকা? টাকাও দিচ্ছেন অনলাইনে, ওটিপি দিচ্ছেন অনলাইনে, সব চলে যাচ্ছে। প্লিজ আর দেবেন না, আর দেবেন না, সতর্ক থাকুন। বারবার একটাই কথা, সতর্ক থাকুন, সতর্ক রাখুন। প্রত্যেককে শুধু একটা জিনিস বারবার বলতে হচ্ছে, সেটা হচ্ছে আপনারা এই যে টাকা দিচ্ছেন, এই টাকাটা আপনাদের ঘাম ঝরানো টাকা, কষ্টার্জিত টাকা। এই টাকাকে এভাবে এভাবে দেবেন না। শুধু এটা নয়, শুধু ওটিপি শেয়ার করে, মানে ওটিপি শেয়ার করে আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে সেটা নয়, আরো কিছু তথ্য উঠে এসছে। সেটা হচ্ছে বিলোনিয়াতে, বিলোনিয়া শহরতলি এলাকাতে কিছু প্রতারক এমনিতে গজিয়ে উঠেছে, যেগুলো স্টুডেন্টরা বিভিন্ন কলেজের নাম করে ভর্তি করিয়ে দেবে, পোর্টালে নাম আসছে না, অথচ ওনারা বলছেন ভালো ভালো কলেজে ভর্তি করিয়ে দেবে, এই টাইপের কিছু প্রতারকও রয়েছে। এবং অনেক স্টুডেন্ট আছে যে টাকা দিয়ে, মানে বন্ধন কিংবা অন্যান্য ব্যাংক থেকে টাকা নিয়ে, লোন নিয়ে ওই টাকা দিয়েছে ভালো একটা কলেজে ভর্তি হওয়ার জন্য, অথচ দেখা যাচ্ছে ওই কলেজের এজেন্টই না ওই লোকটা। জানুন বিষয়গুলো, যে ওই লোকটা এভাবে সুযোগ নিয়ে দেবে বলছে, ওর কাছে কি ফ্যাসিলিটি রয়েছে, পেপার কি রয়েছে, সেই বিষয়গুলো জানতে হবে। এগুলো না জানলে আপনারা বরাবর প্রতারিত হবেন। কেন হচ্ছেন? প্রশাসন বলছে, সব জায়গা থেকে বলে দিচ্ছে, আপনারা আপনাদের ওটিপি শেয়ার করবেন না। আমাদের আধুনিক সমাজে দাঁড়িয়ে আধুনিক যে আমাদের মোবাইল পাচ্ছি, সেই মোবাইলে আমরা সামাজিক মাধ্যমে গিয়ে বিভিন্ন ধরনের অপশন দেখছি যে এই সুযোগ দিচ্ছে, ওই সুযোগ দিচ্ছে, লোন দেবে, কৃষি লোন দেবে। একজন কৃষককে ফোন করেছে, কৃষি লোন দেবে, ওর না সিকিউরিটি মানি হিসেবে উনি দফায় দফায় ওনার থেকে 18,000 টাকা নিয়ে চলে গেছেন, মাইসোরাতে বাড়ি, কিচ্ছু করার নেই। উনি এখন সর্বশান্ত, বলছেন অসম্ভব কষ্টার্জিত টাকা, তাহলে দিলেন কেন? বললো এভাবে এভাবে ওটিপি দেওয়ার জন্য। দিলেন কেন? যখন সব সর্বশান্ত হয়ে যাচ্ছেন তখন এসে প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন, কিচ্ছু করতে পারবে না প্রশাসন। এই যে আপনি সর্বশান্ত হয়ে গেলেন, ওনারা সিম ফেলে দিচ্ছেন, কন্ট্যাক্ট করে জায়গা পাচ্ছে না। এই যে মানে টাকা হাতিয়ে নেওয়ার পর কন্ট্যাক্ট করার জায়গা নেই। এই বিষয়গুলো আপনাদেরকে দেখতে হবে। আপনাদেরকে ওটিপি শেয়ার করার জন্য বারবার অনুরোধ করা হচ্ছে, ওটিপি শেয়ার করবেন না। ব্যাংকের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ব্যাংকের সাথে কথা বলে নিন, কিংবা অন্যান্য জায়গাতে যদি কোনো সমস্যা হয়ে থাকে কথা বলে নিন। তাছাড়া যদি কোনো প্রলোভন দেখিয়ে থাকে, টাওয়ার বসানোর নাম করে প্রলোভন দেখিয়ে যদি কোনো সিকিউরিটি মানির কথা বলে থাকে, সে নিয়েও প্রশাসনের দ্বারস্থ হন। কারণ সামান্য মুনাফার জন্য মোবাইলের ওটিপি শেয়ার করবেন না। প্রশাসন বারবার এই কথাটা বলে দিচ্ছে যে প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে, আপনারাও সতর্ক থাকতে হবে। ওটিপি কাউকে দেবেন না, ব্যাংকের কথা বলুক কিংবা এটিএম এর জন্য কথা বলুক, কাউকে ওটিপি দেবেন না। ওটিপি শেয়ার করবেন, এর অর্থ হলো আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা নিয়ে নিচ্ছে আপনার থেকে। তাহলে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তি সম্পর্কে যেসব কাউন্সেলিং এর মধ্য দিয়ে যেসব প্রতারকরা রয়েছে, মানে অবৈধ যারা রয়েছে, যারা বৈধ কাগজপত্র দিয়ে কাজ করছেন ওনারা আলাদা ব্যাপার, কিন্তু যারা করছেন না, এই বিষয়গুলো একটু খতিয়ে দেখুন, দেখার পর একটু সচেতন থাকুন। এই সচেতন বার্তা দেওয়ার জন্যই SAF KATHAর পর্দায় আজকে আপনাদের উপর একটু অসন্তুষ্ট হয়েই আমি এই বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করেছি। ধন্যবাদ আপনাদেরকে। সতর্ক থাকুন, সতর্ক রাখুন, এটাই অনুরোধ।